কি করবে এখানে?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো আছি। আজকের এই ঘেরেতে আজকের মাছ ধরতে চলে এসেছি। এই ঘেরিগুলো আজকের মাছ তোলা হবে। অনেক বড় বড় মাছ আছে, সেইগুলো আজকের এই জাল দিয়ে টানবো আজকে আর ধরবো অনেকগুলোই মাছ। দেখো
দাঁড়া দাঁড়া একটু দাঁড়া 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 ঠিক করলি।
ওই দেখ ওদের অবস্থা দেখো। তুমি ওদের ওখানে যাও, তুমি ওদের ওখানে যাও, পারবে না আমাদের ওরা।
একটু টান লাগবে, বহুত দিয়ে একটা।
ওদের অবস্থা দেখে হাসি পাচ্ছে। জাল টানা চলছে এখন, দেখো। এই জাল টানা কমপ্লিট, এখন মাছ ধরা হবে, বাছাই করা হবে।
দাঁড়া ভাই, দাঁড়া, তোর হাতে ব্যথা করেছে।
দাঁড়া দাঁড়া, তোরা এখন চুপ করে ধরে দাঁড়া, আমরা মাছগুলো ভালো করতে যা, ভালো করতে।
আরে মিষ্টি দুয়ের ছয় মাস ফেলতে কি সাহেব খেয়ে নাকি?
ওই হাওয়া এসছে।
ওই নেটে মাছ চলে যাবে, দাঁড়া, ওই নেটে চলে যাবে, নেটটা একবার।
থাক, ওখানে ওখানে না, ওখানে যাবে মাছ, ওইদিকেই যাবে মাছ, ওই নেটেই যাবে।
এই দুটো ভয় ধরে, এই তো দুটো মুখ উপরে ওঠ, একসঙ্গে ধরে রাখ দুটো মুখ, গায়ে কাদা হচ্ছে
দুটো মুখ একসঙ্গে করে দাও, এই দুটো মুখ একসঙ্গে ধর, একসঙ্গে ধর, নইলে কাদা ভর্তি হয়ে যাবে গায়ে।
এই নবদা ছেড়ে দাও, ওখানে ছেড়ে দাও, তুমি বহাদুর ধরো, বহাদুর ধরো, ওদের ধরে কাজ না,
পাগলা ও।
ওই তো
বহাদুর সমান করে নিতে হবে। ও ছেড়ে দাও, তো এখান থেকে গুজরিতে আমি একা নিয়ে চলে যাবো মাছ।
এটা ভয় ধর না, এটা ভয় ধর, ভয় ধর।
আয় আয়, আরাম করে ধরবি।
ওই চলে এখানে দাঁড়িয়ে টেনে, দাঁড়িয়ে টেনে, ওখানে অনেক গুজরি। আর তুই ওই জয়েন্টটা দুটো নেটে, দুটো নেটে জয়েন্ট
তুই চলে যা, তুই চলে যা, তুই চলে যা। এ কি হচ্ছে?
ওই দাঁড়িয়ে টানো, দাঁড়িয়ে টানো, দাঁড়িয়ে টানো, ছাই দাঁড়িয়ে টানো।
এই গোটা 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 গোটা, ওদের টান, ওদের টান,
এই নেটে টান পারবে?
ওই নেটে চলে যায় মাছ।
ওদের টান, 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 তুই টান, তুই টান, আমার সোজাই নেই, টান। ওই এই দুমাথা দে লক্ষ্য রাখবি।
আচ্ছা, মাছটা যেতে দাও ওদিকে, মাছ বলে সব।
দাঁড়িয়ে ধর, তুই ধর, তুই তুলে, তুই তুলে।
ওই মিডিলে দুটো এরকম ধরে রাখ, যা পড়েছে ফুটে।
সেটা দেবাই
ওই জানতো জানতো এখন দিতে
হ্যাঁ, কিছু হয় না।
পাশে পুকুরে ফেললে তুর।
এই সন্দীপ পুকুরে ছাইনি একটা মাছ।
এটা টানো উপরে, এই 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 ধরবো, টানো নিচে আয়। তোমরা পাশে উপরে নিচে নামো।
তাহলে এই বুদ্ধি মাছ নিয়ে পুকুরে ফেলবে। না না, এই মাছটা বাঁচতে না, আমাকে ঠিক নেই।
ওর ধরে, ওটি ধরে তোলা বেরোতে ধর। আচ্ছা ও যাও,
তা ও মাথায় যাবে।
ধরে রাখ।
এ হ্যাঁ, জাল সব ধরো এখানে।
ও গাছে ধরে দেবো এখন।
দুটো বাবার একসঙ্গে করছি না, তুমি চুপ থেকে করছো, নিচে হাত মারো। ওদিকে মাছ নেই তো,
না।
হাত মারো। ওই তো মাছ একটা, ওই তো নেটের উপরে মাছ ধরে ওটা মাটি।
মাছ কি ওই সব ওই ওই চোখ ভাবাই ফেলবে এখন?
হ্যাঁ,
এই হাত এইভাবে ধরবে, জাল এই যে, হ্যাঁ এই ধরে রাখবি, তুই
দূরে যেতে হবে, জাল এত দূর।
ধরে রাখ।
ছাড়বি নি। পৃথিবীর লোক সারা লোক টানবে তোকে, তুই
এই আর সব
মালবি
নৌকা কি করবো? মাছ কি করবো? থাকবে।
বড় মাল আছে।
এই ফটিকে দিকে এসো, ফটিক এদিকে ধর ভাই,
ওই ধারে গেলে আবার উল্টে।
কার এই ঘন্টা
জাল আসে।
উস্তাদ আছে, আগের বারও যেরকম ধরলাম সেরকম
ফেলি ফেলি
বল ভিডিও হচ্ছে
ভিডিও কর। এই যে বল, জানো জানো বাকরিতে মাছ
মোটা জাল টেনে কিরম লাগলো?
খুব ভালো।
ভাইরাল হয়ে যায় বলো।
আর এদিকে আরেকটা হেল্পার, নতুন
এই না, এই
হেল্পার, কেমন লাগলো?
এটা থাকবে
হঠাৎ করছে।
বড় না, ওই
কি করবে এখানে?
উপরে রাখ,
পরে থাকো, পরে
এই এইটা ধরে, এইটা ধরে রাখ। আমার এইটা হচ্ছে
ঝাড়ি ঝাড়ি নিয়ে এসো।
কি রে, কি এইটা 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 এদিকে হাঁপা না, হাঁপারটা দে, দে একটা হাঁপার দে।
রূপচাঁদা বাচ্চা দেখ।
ওই তো ওই নেটটা বের কর, একটা হাঁপার।
দাঁড়াও দেখি, রাখো আগে কাতলা, বড় কাতলা ছিল, সে কাতলা টানবে না দেখি
ওই একটাই কাতলা দিচ্ছি, সিলভার অন্যটাই দেবো নাকি?
এই এই সিলভার হতে কাতলার সাথে সিলভার যেতে
হ্যাঁ দেবো।
বড় কাতলা আর রুই।
কাতলা দেখতে হবে।
মৃগেল
ও তো কাতলার সাথে
কি এগুলো ছেড়ে দেবো নাকি?
হ্যাঁ, ও থাক, ও তো এই পুকুরেই থাকবে।
এ পুকুরি থাকবে।
হ্যাঁ, ও কাতলা থাক,
হ্যাঁ, রূপচাঁদা তো সব থাকতো।
নেই নেই, এটা
নেই, আর বড় নেই।
কাতলাও থাক, ছোট কাতলাগুলো থাক।
এ ছোট পোনা মাছও থাকবে।
ছোট কাতলাগুলো থাকতো।
হ্যাঁ
রুই মাছ, বড় রুই মাছ, বড় রুই মাছ।
আচ্ছা, ছোট ছোট রুই মাছটা কি এতে থাকবে?
বড় রুই নেই,
এখনো পাইনি একটা বড় রুই।
কারণ
ওইটা জাল করা দরকার ছিল আগে, আমি বারবার বললাম।
ওইটা
হ্যাঁ, ওইটা পরিষ্কার করলে, ওইটা পরিষ্কার করলে ছোট মাছ ছেড়ে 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 বড় রুই আছে তো,
আচ্ছা হোক, এই তো ছোট মাছ কি করবা?
কাতলা ভালোই
না
না না, নেওয়ার মতো নেই।
ছোট কাতলা থাকে,
যাতে বড় রূপচাঁদা মাছ হলে কই এসে বাছা মাছ, বাছা মাছ কই
বড় রূপচাঁদা কই? এ তো কিচ্ছু নেই, ওইটা আগে জাল করে ওইটাই বাঁচা মাছ।
সেটা দেই তাহলে।
সেটা
ছুরি কাটিয়ে ফেলছিলে ঠিক হতো।
না না না, ঠিক আছে, ছেড়ে ছেড়ে
ঝুড়িটা দে।
নে ধর ধর ধর।
ছেড়ে।
এটা না, হ্যাঁ বাল ঠিক কথা বল।
গেঞ্জি ঠান্ডা লাগছে। এমনি ঠান্ডা লাগছে, গেঞ্জি ঠান্ডা লাগছে। মানে গেঞ্জি।
হাওয়াও দিচ্ছে না তার মধ্যে।